টিপু খুলনা 4 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, তাকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে গুলি করা হয় এবং সেখানে উনি মানে পড়ে যায় মাটিতে এবং সেখান থেকে হসপিটালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত ঘোষণা করে। এই হত্যাকাণ্ডের পরপরই এটা একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। এই কিলিং মিশনে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারে সফল হয়। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার জুড়ী থানা থেকে আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এবং শনাক্ত মতে আমরা হোটেল কক্স কুইন রিসোর্টের 208 নম্বর রুমের ফলস ছাদ বা এই যে বাথরুমের যে ফলস ছাদ, সেইখান থেকে আগ্নেয়াস্ত্র, এই হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটিও আমরা উদ্ধার করি। যিনি হত্যা করেছেন এই হত্যাকাণ্ড, উনার যিনি শুট করেছেন, গুলি করেছেন, তার নাম হচ্ছে শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু। বিগত 2013 সালে এই পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই গোলাম রব্বানী টিপু তার জড়িত থাকার যে এটা আছে এবং তাদের আমাদের মানে গোপন সূত্রে জানা যায় যে এই হত্যাকাণ্ডটা টিপু নিজেও ওই হত্যাকাণ্ডে ফিজিক্যালি উপস্থিত ছিল। সেইটার একটা বিষয় আছে, এখানে একটা শত্রুতা এবং ক্ষোভ তৈরি হয় এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্বকে কেন্দ্র করে সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ, মানে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।